বন্ধুরা, Facebook থেকে টাকা ইনকাম করতে গেলে ফেসবুকের নতুন শর্ত কিন্তু মানতে হবে যদি ফেসবুকে মনিটাইজেশন পেতে চাও, ঠিক আছে? এখন কিন্তু আর এই সেই ফলোয়ার নেই যে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, সব কিছু নাই, ঠিক আছে? কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে সব কিছু, অ্যাড অন রিলস আর কোনো সেট আপের দরকার পড়ছে না, সব থেকে টাকা ইনকাম করতে পারবে। তো চলো সেটাই আমি তোমাদেরকে দেখাবো যে কন্টেন্ট মনিটাইজেশনের নতুন শর্ত কি এসেছে, কোনো ফলোয়ার নেই, ঠিক আছে? কি কি শর্ত চলো আমি তোমাদের দেখাচ্ছি। সেই জন্য তোমরা কি করবে, এখানে তোমরা চলে আসবে থ্রি লাইনে। থ্রি লাইনে আসার পরেই এখানে দেখবে ক্রিয়েটার সাপোর্ট বলে একটা অপশন আছে, আমার যেমনি এই নিচে আছে, ঠিক আছে? একটু তুললি তোমাদের দেখবে ক্রিয়েটার সাপোর্ট বলে একটা অপশন কিন্তু চলে আসবে। ভালো করে দেখো, ভিডিওটা স্কিপ না করে। নতুন শর্ত মনিটাইজেশন ট্যাবের মধ্যে চলে আসবে এখানে। তারপরেই দেখতে পাবে তোমরা এখানে প্রোগ্রাম এলিজিবিলিটি বলে একটা অপশন আছে, এটার উপর ট্যাপ দিয়ে দেবে। এটার উপর ট্যাপ দেওয়ার পরেই, ঠিক আছে, এই ইনস্ট্রিম অ্যাড বলে আছে না, এই ইনস্ট্রিম অ্যাডের উপর মারবে, ঠিক আছে? মারার পরে একটু তুলবে উপর দিয়ে, ঠিক আছে? একটু উপর দিয়ে তুলবে, উপর দিয়ে তুলে তোলার পরেই এখানে তোমরা দেখো Facebook Content Monetization বলে কিন্তু একটা লেখা এসেছে, এটার উপর ট্যাপ দিয়ে দেবে এইভাবে, ঠিক আছে? এটার উপর ট্যাপ দেওয়ার পরেই দেখবে এরকম নতুন পেজ তোমাদের কাছে কিন্তু চলে আসবে। একটু উপর দিয়ে তুলবে, একটু উপর দিয়ে তোলার পরেই তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে যে দেখো, ঠিক আছে, আর্ন মানি অন মাল্টিপল, ঠিক আছে, কন্টেন্ট ফরম্যাট, এটার উপর তোমরা ট্যাপ দেবে। তার আগে তোমরা দেখে নাও এখানে eligible for monetization, content monetization, Facebook content monetization পেতে গেলে কি কি এলিজিবিলিটি আছে সেটা বলে দিচ্ছে। কারণ আমরা জানি, ঠিক আছে, কোনো পাঁচ হাজার ফলোয়ার বা সব কোনো কিছু কিন্তু প্রয়োজন পড়ে না, শুধু ইউটিউব বলে দিচ্ছে অটোমেটিক কিন্তু ইনভাইট করবে, এখানে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? তোমরা পড়ে নিও, ঠিক আছে? এখানে বলে দিচ্ছে কোনো ফলোয়ার, এখানে কোনো ফলোয়ার ফলোয়ার কিছু লাগছে না। দেখো এখানে তোমরা দেখো এখানে দা Facebook, ঠিক আছে, content monetization beta is currently invite only, ঠিক আছে, while it is in development, মানে এই ফেসবুকই তোমাদের ইনভাইট করবে বলে দিচ্ছে, কোনো ফলোয়ার বা এসব কিছু লাগবে না, ঠিক আছে? সেই জন্য আমরা চলো আবার একবার এখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার পরই উপর দিয়ে তুলবো, ঠিক আছে? ওটা একবার দেখিয়ে দিলাম তোমাদের। তো উপর দিয়ে তোলার পরেই তোমরা এই এই ট্যাবের মধ্যে চলে আসবে, ঠিক আছে? Earn money on multiple content format, ঠিক আছে? মাল্টিপল মানে add on reels, star, bonus, যত রকম আছে, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন, সব থেকে সব কিছু থেকে ইনকাম করতে গেলে কি কি ক্রাইটেরিয়া আমাদেরকে মাথায় রেখে কাজ করতে হবে সেটাই কিন্তু এখানে বলবে। আমরা এটার উপর ট্যাপ দেবো, এর জায়গাটায়, এটার উপর ট্যাপ দেওয়ার পরেই একটু উপর দিয়ে তুলবো, ঠিক আছে? উপর দিয়ে তোলার পরেই তোমরা এখানে পেয়ে যাবে যে নোটিশ, ঠিক আছে? দেখো নোটিশ দিয়ে দিয়েছে, এখান থেকে কিন্তু অনেক কটা পয়েন্ট কিন্তু দিয়েছে, এই পয়েন্ট কটা মাথায় রেখে কাজ করতে হবে। তো প্রথমেই দেখো এখানে কি বলছে, প্রথমেই বলছে যে ভিডিও মাস্ট বি এ, ঠিক আছে, মানে এখানে বলছে পনেরো সেকেন্ড, ঠিক আছে, পনেরো সেকেন্ডের ওপর ভিডিও কিন্তু মিনিমাম পনেরো সেকেন্ডের মধ্যে ওপরে কিন্তু ভিডিও বানাতে হবে। পনেরো সেকেন্ডের নিচে ভিডিও বানালে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বা ইনকাম কিন্তু Facebook থেকে সেরকম হবে না। পনেরো সেকেন্ডের উপরে কিন্তু তুমি তিরিশ সেকেন্ড করো, চল্লিশ সেকেন্ড করো, ঠিক আছে, বা এক মিনিট, দেড় মিনিট, দু মিনিট করো, বুঝতে পারলে, তবেই কিন্তু Facebook থেকে ইনকাম করতে পারবে। এলিজিবল টু আর্ন, তবেই কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে? তারপরে চলো উপর দিয়ে তুলি, উপর দিয়ে তোলার পরে এখানে তোমরা এক নম্বর কি বলছে দেখো, content for will ownership claim are stealing in favour of a, ঠিক আছে, কপিরাইট হোল্ডার। এখানে বলছে learn more about Facebook copyright policy, বলছে কপিরাইট পলিসি, ফেসবুকে যদি তোমাদের কপিরাইট পলিসি থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বা ফেসবুক থেকে ইনকাম করার পক্ষে কিন্তু এলিজিবল হবে না। সেই জন্য কোনো প্রকার যেন তোমার ভিডিওর মধ্যে কপি না আসে, যদি কপিরাইট এসে থাকে সেই ভিডিওটা ডিলিট করে দাও, ঠিক আছে। দেখাবে, দেখবে যে কোনটার কারণে ভায়োলেশন এসেছে বা কি এসব দেখাবে। তা বলছে ব্র্যান্ডেড কন্টেন্ট, ব্র্যান্ড কন্টেন্ট মানে কোয়ালিটি ফুল তোমার নিজের ফেস ভয়েস থাকা ভিডিও কিন্তু লাগবে। অন্য জায়গা থেকে কপি পেস্ট করে দিচ্ছ, অন্য রিলস প্রচুর ভিউস আসে বলে ওই আপলোড করে দিচ্ছি তোমার আইডিতে, তা করলে কিন্তু হবে না, প্রোফাইলে কাজ করো বা পেজে। তারপরে বলছে দেখো এখানে কন্টেন্ট, ঠিক আছে, continue in a language that it is support for Facebook monetization, বলছে নিজের ল্যাঙ্গুয়েজ, নিজের ভাষা, নিজের ভয়েস চাই, তবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু ইনকাম করতে পারবে, এটাই বলছে, ঠিক আছে। তারপরে বলছে content by another person on page that you have chooses, ঠিক আছে, এটাও সেম বলছে আলাদা পার্সন মানে অন্য কেউ ভিডিও কিন্তু আপলোড করলে হবে না, নিজের ভিডিও কিন্তু আপলোড করতে হবে। তারপর বলছে বুস্ট কন্টেন্ট, ঠিক আছে, তোমার কন্টেন্টগুলো যদি তুমি টাকা দিয়ে বুস্ট করো, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটা যত ভিউস আসবে বা যত ফলোয়ার আসবে, ঠিক আছে, ফলোয়ার তখন লাগে না, সেই ভিডিওটায় যত ভিউস আসবে সেটা থেকে কিন্তু তুমি ইনকাম করতে পারবে না। যে ভিডিওটা তুমি বুস্ট করবে সেই ভিডিওটা থেকে একটা টাকাও ইনকাম করতে পারবে না, ওটা তুমি অ্যাড দিয়ে টাকা দিয়ে তুমি বুস্ট করাচ্ছ, অন্য ভিডিওগুলো থেকে ইনকাম করতে পারবে, এটাই বলছে, ঠিক আছে। তারপর কি বলছে, content that have been permanently delete, কোনো ভিডিও কিন্তু তোমাকে ডিলিট করলে চলবে না, বুঝতে পারলে তো? যে ভিডিওটা ডিলিট করবে সেই ভিডিওটা থেকে কিন্তু ইনকাম পাবে না, বলে দিচ্ছি, পেজের রিচ কমে যাবে, এনগেজমেন্ট সব কিন্তু কমে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে? সেই জন্য ভিডিও ডিলিট করতে করবে না, পোস্ট ছবি ডিলিট করবে না, সব কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো? তারপর বলছে যে কন্টেন্ট, ঠিক আছে, will ad dashboard by the creator, ঠিক আছে, কোনো অ্যাড, ঠিক আছে, কোনো অ্যাড কিন্তু আসবে না যদি কোনো ভিডিও ডিলিট করে দাও, ইনকাম কিন্তু করতে পারবে না। তারপর দেখো শেষ পয়েন্টটা কি বলছে যে content that collect or insensitive, ঠিক আছে, ইনঅথেন্টিক এনগেজমেন্ট, কোনো প্রকার, ঠিক আছে, যে ফলো টু ফলো করে, ঠিক আছে, আমার ভিউস আসে না, একে অপরকে সাপোর্ট করো, অনেক জায়গা থেকে তুমি ভিউজ বাড়িয়ে নিচ্ছ, এনগেজমেন্ট বাড়িয়ে নিচ্ছ ফেক ভাবে, সেগুলো করলে কিন্তু তুমি ফেসবুক থেকে ইনকাম করতে পারবে না, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দেবে না, ঠিক আছে। আর একটা জিনিস, তুমি ধরো পেজে কাজ করছো, তাহলে প্রোফাইলে যেন কোনো তোমার ইস্যুস না থাকে, একটা প্রোফাইল থেকে তো পেজ ক্রিয়েট হয়, ওটাও কিন্তু এখানে বলেনি, ওটাও কিন্তু তোমরা সবসময় কিন্তু মাথায় রেখে কাজ করবে। তুমি ধরো একটা পেজে কাজ করছো, একটা প্রোফাইল থেকে তো পেজ হয়, ওই প্রোফাইলের মধ্যে তুমি পেজে ভালোভাবে কাজ করছো, কিন্তু প্রোফাইলেতে যা খুশি করছো, এরও ভিডিও আপলোড করছো, কোনো পলিসি ফলিসি মানছো না, যা পাচ্ছ আপলোড করছো, ফেসবুকের পলিসি না মেনে, ঠিক আছে, সেগুলো করলে কিন্তু হবে না, বুঝতে পারলে? প্রোফাইলটা যদি কোনো প্রকার ইস্যুস থাকে তাহলে কিন্তু তোমার পেজের মধ্যেও কিন্তু মনিটাইজেশন পাবে না, বলেই দিচ্ছি, সেই জন্য প্রোফাইলটাও পরিষ্কার রাখবে, এটুকুই। আর যারা প্রোফাইলে কাজ করছে প্রফেশনাল মোড অন করে, তাদের তো বলবো সবসময় ভালোভাবে কাজ করবে, কোনো যেন পলিসি লঙ্ঘন করবে না, কোনো hacking related sexual content upload করবে না, বাচ্চাদের চাইল্ড সেফটি, কোনো বোম ফাটাচ্ছে বাচ্চারা কাটাকাটি মারামারি ঠিক আছে, ওইসব যেন বন্দুক নিয়ে গুলি করা ওইসব যেন ভিডিও আপলোড করবে না। চলো আশা করি বুঝতে পারলে যে Facebook থেকে টাকা ইনকাম করতে গেলে কি কি মাথায় রেখে তোমাদের কাজ করতে হবে। এরপরও যদি কিছু ডাউট থাকে কমেন্টে জানাতে ভুলবে না, তোমাদের উপর ভিডিও অবশ্যই আনবো। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।